মতো সুন্দর দেশ শহরগুলো সাজানো গোছানো একেবারেই টিপটপ পরিপাটি পরিচ্ছন্ন শহর রঙিন বাড়িঘর সুদৃশ্য ভবনগুলো যেন অপরূপ প্রকৃতির কোলে ফুটে থাকা এক একটি ফুল গাছ গাছালি ঝর্ণা নদী পাহাড় টিলা স্বচ্ছ পানির জলাধার আবার কখনো বরফে আচ্ছাদিত কখনো রাতেও দিনের আলোর মতো আলোকিত এক ঝলক দেখলেই যে দেশের প্রেমে পড়তে ইচ্ছে করে পুরো দেশে লেকের সংখ্যা এক লাখ হাজারেরও বেশি মানুষের নেই কোনো অভাব অনুযোগ তো দূরের কথা চোর নেই বললেই চলে একটি উন্নত দেশে যা যা থাকা দরকার তার সবই রয়েছে এই দেশে কি ভাবছেন দুনিয়াতে এমনও দেশ হয় নাকি হ্যাঁ এমন দেশটি হলো ফিনল্যান্ড যেটি বিশ্বের সবচেয়ে সুখী দেশ আবার এই দেশে কাজের ব্যাপক সুযোগও রয়েছে আছে টিউশন ফি ছাড়াই পড়ালেখা করার সুযোগও নর্ডিকভুক্ত দেশটি কেন সবচেয়ে সুখী এই দেশের বেতন ভাতাই বা কেমন এইসব নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্ব কথা না বাড়িয়ে দর্শক তাহলে চলুন ফিনল্যান্ডের ইতিহাস ঐতিহ্য প্রাণ প্রকৃতির সাগরে ডুব দেওয়া যাক জেনে নেওয়া যাক অজানা সব তথ্যগুলো ফিনল্যান্ড সুখী দেশ এই দেশটির ইতিহাস প্রায় দশ হাজার বছরের পূর্ণ হিমবাহের শেষের দিকে আনুমানিক নয় হাজার খ্রিস্টপূর্বাব্দে মানুষ ফিনল্যান্ডে বসতি স্থাপন করে এসব জনবসতিগুলোর প্রধান কাজ ছিল শিকার করা প্রাচীন যুগে ফিনল্যান্ডে বেশ কয়েকটি সংস্কৃতি বিকাশ লাভ করেছিল যার মধ্যে পাথরের যুগের সংস্কৃতিও ফিনল্যান্ডের উত্তর পশ্চিম অংশে বিস্তৃত ছিল খ্রিস্টীয় যুগের শুরুতে ফিনল্যান্ডে বেশ কয়েকটি ঐতিহ্যবাহী গোষ্ঠী বাস করত সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে অংশ দখল করে নেয় শাসন আমলে ফিনল্যান্ডের লোকেরা সুইডিশ সংস্কৃতি এবং ভাষা গ্রহণ করতে শুরু করে পাল্টিক সাগরের উপকূলের দেশ ফিনল্যান্ডের প্রতিবেশী নরওয়ে সুইডেন ডেনমার্ক এই দেশগুলোকে স্ক্যান্ডিনেভীয় দেশও বলা হয় বলা হয় উত্তর আমেরিকায় ইউরোপ থেকে প্রথম গিয়েছিল এই স্ক্যান্ডিনেভিয়রা সাতশো তিরানব্বই সাল থেকে এক পর্যন্ত তারা পুরো ইউরোপে ব্যাপক প্রভাব বিস্তার করতে সক্ষম হয় সাতশো বছর সুইডেনের অধীনে শাসিত হবার পর আঠারোশো নয় সালে ফিনল্যান্ড রুশদের দখলে যায় রাশিয়ার শাসনামলে ফিনল্যান্ড গ্র্যান্ড হিসেবে টুচি পরিচালিত হতো ফিনল্যান্ড নিজেদের আইন অর্থনীতি ও সংস্কৃতি বজায় রেখেই সেই সময় থেকেই এগিয়ে যেতে থাকে রুশ বিপ্লবের পর উনিশশো সতেরো সালে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে উনিশশো সাল পর্যন্ত রাশিয়ার সাথে ফিনল্যান্ডের অর্থনৈতিক সম্পর্ক বেশ মজবুত ছিল সালের পরবর্তী সময় থেকে ফিনল্যান্ড ইউরোপমুখী হয় এবং সালে দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে ফিনল্যান্ড উত্তর ইউরোপের নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত একটি দেশ তিন লাখ হাজার দুইশো চব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ফিনল্যান্ডের অবস্থান আয়তনের দিক দিয়ে অবস্থানে রয়েছে বিশ্বে দেশটি আর ইউরোপীয় দেশগুলোর মধ্যে অষ্টম দেশীয় ভাষায় ফিনল্যান্ডের নাম সুমি সুমি শব্দের অর্থ হ্রদ ও দ্বীপভূমির দেশ এই দেশটির জলীয় ভাগের পরিমাণ মাত্র দশ শতাংশ ষাট লাখের কাছাকাছি জনসংখ্যা রয়েছে প্রতি বর্গ কিলোমিটারে আঠারো জন বাস করে অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব আঠারো ফিনল্যান্ডের জনসংখ্যার বেশিরভাগই ফিনিশ জাতির লোক অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে সুইডিশ সামি রুশ এবং জার্মান রয়েছে ফিনিশ এবং সুইডিশ দুটিই দেশটির সরকারি ভাষা এবং স্বীকৃত আঞ্চলিক ভাষা হচ্ছে সামি ফিনল্যান্ডের উত্তর পশ্চিমে সুইডেন উত্তরে নরওয়ের সীমান্ত এবং পূর্বে রাশিয়ার অবস্থান সাগরের দুই শাখা ফিনল্যান্ড উপসাগর ও বোথনিয়া উপসাগর ফিনল্যান্ডের দক্ষিণ দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত এই দেশটিতে মধ্যরাতের সূর্য দেখা যায় এবং সূর্য মধ্যরাতে অস্ত যায় না এই ঘটনাটি মূলত ফিনল্যান্ডের উত্তরের আর্কটিক অঞ্চলের কাছাকাছি ঘটে যেখানে সূর্য কয়েক সপ্তাহের জন্য অস্ত যায় না ল্যান্ড অব দ্য মিড সান বা মধ্যরাতি সূর্য নামেও পরিচিত এই দেশ এটি আর্কটিক সার্কেলের অভ্যন্তরে অবস্থিত ফিনল্যান্ডের এই অঞ্চলে প্রত্যেক গ্রীষ্মে দীর্ঘ সময় ধরে সূর্য দৈনিক চব্বিশ ঘন্টা কিরণ দেয় এ সময় প্রায় আড়াই মাস ধরে সূর্য দিগন্ত রেখার ওপরে থাকে মধ্যরাতির সূর্যের এই দিনগুলোতে ফিনল্যান্ডের নয়নাভিরাম উপকূলীয় এলাকাগুলোই হাজার হাজার লোক নৌকা নিয়ে বেড়াতে আসে ফিনল্যান্ডের মধ্যভাগের বনভূমিতে অনেক পর্যটক রোমাঞ্চকর অভিযানের টানে ছুটে যান অন্যদিকে শীতকালে বিশেষ করে নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত উত্তর ফিনল্যান্ডে দেখা যায় যেখানে দিনের আলো খুবই কম থাকে দেশটিতে ছোট বড় প্রায় এক লাখ সাতাশি হাজার আটশো আটাশিটি হ্রদ রয়েছে দেশের ছিয়াশি শতাংশ ভূভাগ বনভূমি দিয়ে আচ্ছাদিত জীব বৈচিত্র্যের দিক দিয়েও ফিনল্যান্ডের অবস্থান বেশ উঁচুতে হুপার হাঁস সহ দুইশো প্রজাতির পাখি রয়েছে এই ফিনল্যান্ডে সমুদ্রতীরের তীরের অদূরে চোখে পড়ে হাজার হাজার নৈসর্গিক দ্বীপ দেশটি সমুদ্রপৃষ্ঠ পৃষ্ঠ থেকে ছয়শো ফুট উঁচুতে অবস্থিত পৃথিবীর যে কয়টি দেশের ভূভাগ নিয়মিতভাবে বেড়ে চলেছে তার মধ্যে ফিনল্যান্ড একটি যার ভূমি প্রতি বছর প্রায় সাত বর্গ কিলোমিটারের মতো বৃদ্ধি পাচ্ছে ফিনল্যান্ড উত্তর ইউরোপীয় দেশ যা উত্তর মেরুবৃত্তের উপর অবস্থিত এ কারণে ফিনল্যান্ডের আবহাওয়া শীতকালে তীব্র এবং গ্রীষ্মকালে শীতল হয়ে থাকে ফিনল্যান্ডের গড় তাপমাত্রা জানুয়ারিতে মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াস এবং জুলাই মাসে সিক্সটিন ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে তবে দেশের উত্তরাঞ্চলের তাপমাত্রা শীতকালে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে ফিনল্যান্ডে সাধারণত শীতকালে তুষারপাত হয় দেশটির উত্তরাঞ্চলের বাতাস হুল ফোটানোর মতন শীতল আর দক্ষিণাঞ্চলের বাতাস উষ্ণ ও আর্দ্র হয়ে থাকে গ্রীষ্মকালের দিনগুলো দীর্ঘ হয় যে কারণে দিনের প্রচুর আলোর দেখা মেলে। যেহেতু বেশ শীতল সে কারণে ফিনল্যান্ডের মানুষের বেশিরভাগ দেশের দক্ষিণ অংশে বাস করে সেখানে আবহাওয়া বেশ সহনীয় ফিনল্যান্ডবাসীরা উন্মুক্ত স্থানে বেড়ানো ও শিল্পকলা পছন্দ করে তাদের জীবনযাত্রা উন্নতমানের এবং তারা সরকার থেকে বহু কল্যাণমূলক সুবিধা পায় ফিনল্যান্ডের সম্পদের বেশিরভাগ আসে তার বিশাল থেকে ফিনল্যান্ড যেন ছবির মতো করে সাজানো একেবারেই যেন ছবির মতো সুন্দর প্রকৃতি এই দেশটি এমনভাবে সাজিয়েছে যেন মনে হবে কোনো শিল্পী তার কল্পিত সৌন্দর্য তুলির ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন একেবারে পরিপাটি করে প্রকৃতি যেন সাজিয়ে দিয়েছে দেশটিকে তেমনি আবার এই দেশের মানুষও প্রকৃতির দেয়া সৌন্দর্যকে আরও গুছিয়ে নিয়েছে দেশটির শহরগুলো বেশ গোছানো পরিচ্ছন্ন সড়ক রঙিন বাড়িঘর সুদৃশ্য ভবনগুলো যেন অপরূপ প্রকৃতির কোলে ফুটে থাকা ফুল গাছগাছালি ঝর্ণা নদী পাহাড়টিলা স্বচ্ছ পানির জলাধার উন্নত দেশে যা যা থাকে সবই আছে ফিনল্যান্ডে সুখী মানুষ কি পাওয়া যায় এই দেশে রোমান কবি জুভেনালের একটি উক্তি রীতিমতো ভয় পাইয়ে দেয় তিনি বলেছেন একজন সুখী মানুষ সাদা কাকের মতোই দুর্লভ আসলে কিন্তু সুখী হওয়াটা মোটেই সহজ নয় বাংলা ভাষাভাষীদেরও নিশ্চয়ই মনে আছে মান্নাদের সেই গানটির কথা সবাই তো সুখী হতে চায় তবু কেউ সুখী হয় কেউ হয় না সুখ আপেক্ষিক বিষয় আর তাই মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুখের সন্ধান করতে থাকে সব মানুষই এমন একটি জীবন চায় যেখানে তারা অসুস্থ হলেই স্বাস্থ্য সেবা পাবে যেখানে তাদের সন্তানেরা ভালোভাবে লেখাপড়া করার সুযোগ পাবে যেখানে তারা এমন একটি চাকরি করবে যা তাদের মনে পূর্ণতা এনে দেবে এবং যেখানে তারা সকল ব্যস্ততার মাঝেও প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারবে আর এমন দেশ পৃথিবীতে আছে কি উত্তর হচ্ছে হ্যাঁ এমন স্বপ্নময় সুখী দেশ সত্যিই আছে আর তা হলো এই ফিনল্যান্ড এই পৃথিবীটা অনাবিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একই সাথে সামুদ্রিক জীবন সুবিশাল বৃহৎ বনাঞ্চল পর্বতমালা মরুভূমি এই সব কিছু নিয়েই পৃথিবী তার সৌন্দর্যের বর্ণময় ক্যানভাস তুলে ধরেছে এমনই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এক দেশের নাম ফিনল্যান্ড পাহাড় পর্বত নদী ঘেরা এই অঞ্চলের বায়ু বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ হিসেবে ধরা হয়ে থাকে এক কথায় বলতে গেলে দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যা ছবির চেয়েও সুন্দর এমন সুন্দর দেশটি টানা ষষ্ঠবারের মতো বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় প্রথম হয়েছে যে দেশে নেই কোনো অভাব অভিযোগ অনুযোগ সুখী দেশের তালিকায় যে দেশ প্রথমে থাকে হয়তো সে দেশের মানুষও সুখের জীবনযাপন করে স্বাস্থ্য সেবা শিক্ষা ব্যবস্থা নাগরিকদের মাথাপিছু আয় দুর্নীতির পরিস্থিতি সামাজিক সম্প্রীতি ও ব্যক্তি স্বাধীনতার মতো বিষয় আমলে নিয়ে সুখী দেশের দেশের তালিকা করে থাকে বিশ্বের অনেক তুলনায় ফিনল্যান্ডের জীবনযাপনের মান খুবই উঁচু দেশটিতে স্বাধীনতা লিঙ্গসাম্য রয়েছে সেই সাথে এই দেশে দুর্নীতি নেই বললেই চলে অপরাধ ও দূষণও অনেক কম প্রকৃতির সঙ্গে মানুষের যে সম্পর্ক ফিনল্যান্ডের বাসিন্দারা সেটা ছিন্ন করেনি এই কারণে শহরের ভেতর দিয়ে যে নদীটি বয়ে গেছে সেটির পানিও আয়নার মতো স্বচ্ছ এসব কারণেই বিশ্বের সবচেয়ে সুখী দেশের মধ্যে প্রথম দেশ হেলসিং কি ফিনল্যান্ডের রাজধানী কৃষি নির্ভরশীল হলেও এদেশ ধীরে ধীরে শিল্পায়নের পথে এগিয়ে যাচ্ছে বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড অন্যতম মাইলের পর মাইল হাঁটলেও এমন অনেক জায়গা আছে যেখানে কোনো লোকের দেখা পাওয়া যায় না ফিনল্যান্ডে সবচেয়ে বেশি খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে দেশটির জনসংখ্যার প্রায় সত্তর দশমিক সাত শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী এর মধ্যে আটষট্টি দশমিক সাত শতাংশ লুথারান খ্রিস্টান এক দশমিক এক শতাংশ অর্থোডক্স খ্রিস্টান ফিনল্যান্ডের অধিবাসীদের ফিনিশ বা ফিন বলা হয় এদেশে ষাট হাজারের মতো মুসলিম রয়েছে ফিনল্যান্ড একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র সংসদীয় গণতন্ত্র এদেশের সুস্থ রাজনীতির মূল চাবিকাঠি ফিনল্যান্ড সেকুলার রাষ্ট্র হিসেবে পরিচিতি পেলেও ধর্মীয় স্বাধীনতা পুরোপুরি রয়েছে ফিনল্যান্ডের মাথাপিছু আয় পঞ্চাশ হাজার মার্কিন ডলার এটি বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও মাথাপিছু আয়ের বিবেচনায় এদেশ ফ্রান্স জার্মানি বেলজিয়াম ও ব্রিটেনের সাথে তুলনীয় বৈশ্বিক আর্থ রাজনৈতিক প্রেক্ষাপটে পাশ্চাত্য ও প্রাচ্যের মেলবন্ধন রূপে ফিনল্যান্ডের ভূমিকা ব্যাপক দেশটির অর্থনীতি শক্তিশালী ও স্থিতিশীল ইংল্যান্ড কল্যাণমুখী রাষ্ট্র তাই বেকার অসুস্থ অক্ষম ও বৃদ্ধদের রাষ্ট্রের পক্ষ থেকেই সার্বিক সহযোগিতা করা হয় রাষ্ট্রের নাগরিকদের কর্মক্ষেত্রে স্বাস্থ্য স্বাস্থ্যসেবা প্রদানের ব্যবস্থা রয়েছে প্রতিটি পৌর এলাকায় স্বাস্থ্যকেন্দ্রের ব্যয় রাষ্ট্রই বহন করে থাকে তবে কোনো কোনো ক্ষেত্রে বিদেশিদের ওষুধপত্র চিকিৎসার খরচ বহন করতে হয় ফিনল্যান্ডের অর্থনীতির ভিত্তি বনজ সম্পদ প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে যেখানে একটি দেশের পঁচিশ ভাগ বনভূমি থাকা দরকার সেখানে ফিনল্যান্ডের চুয়াত্তর শতাংশ এলাকা জুড়েই বনভূমি দেশের বনাঞ্চল শত শত প্রজাতির গাছপালা ও লতাগুলমি ঠাসা কাঠ ফিনল্যান্ডের অন্যতম প্রধান প্রাকৃতিক সম্পদ ইউরোপের দেশগুলোর মধ্যে এদেশের বন ও কাঠ চেরাই কারখানা সবচেয়ে বিখ্যাত কাঠের গুড়ি চালি বেঁধে নদীপথে ভাসিয়ে উপকূলীয় এলাকার কলগুলোই নিয়ে যাওয়া হয় কল কারখানায় নানা ধরনের কাঠের পণ্য তৈরি করে বিভিন্ন দেশে রফতানি করা হয় যার মধ্যে কাগজ মন্ড নিউজ প্রিন্ট বোর্ড প্লাইউড উল্লেখ করার মতো ফিনল্যান্ডের রফতানি আয়ের চল্লিশ শতাংশই আসে কাঠ থেকে মানুষ বই পড়তে খুব ভালোবাসে তাই সারা দেশে বেশি লাইব্রেরি রয়েছে সালে প্রতিষ্ঠিত হেলসিক লাইব্রেরিতে প্রায় ২৬ লাখ বইয়ের সংগ্রহ রয়েছে হেলসিক বিশ্ববিদ্যালয় লাইব্রেরি হচ্ছে জাতীয় লাইব্রেরি ইতিহাস ও ঐতিহ্যের প্রতি রয়েছে ফিনিশদের বেশ আগ্রহ তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত প্রায় তিনশো জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক সময়ে ব্যবসায়িক ও একাডেমিক যোগাযোগের কারণে বিভিন্ন ভাষাভাষী মানুষের সড়ক উপস্থিতি লক্ষ্য করা গেছে তাই বেশিরভাগ ফিনিশ নাগরিকই কম পক্ষে তিনটি ভাষায় কথা বলতে সক্ষম কারণ ইংরেজিও এখানে আন্তর্জাতিক ভাষা হিসেবে নিজের স্থান দখল করে নিয়েছে এদেশ জার্মানি কিংবা ইতালির মতো নয় এখানে সবখানেই ইংরেজির প্রচলন রয়েছে তাই ফিনিশ কিংবা সুইডিশ না জেনেও দিব্যি দৈনন্দিন কাজকর্ম সেরে নেওয়া যায় শিক্ষার জন্য ফিনল্যান্ডে অনেকগুলো বিশ্ববিদ্যালয় অসংখ্য কলেজ ও শিক্ষক প্রশিক্ষণ স্কুল রয়েছে যার মধ্যে সারা বিশ্বের র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে এদেশের আটটি বিশ্ববিদ্যালয় ইউরোপের যে দেশগুলোই টিউশন ফি ছাড়া উচ্চশিক্ষা গ্রহণ করা যায় তাদের একটি ফিনল্যান্ড তাই এদেশে প্রতি বছর এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণের জন্য পাড়ি জমায় এদেশে বিভিন্ন ভাষা শিক্ষার বিশেষ সুযোগ রয়েছে ফিনল্যান্ড সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের দেশটির প্রতিষ্ঠানগুলোতে চাকরির সুযোগ দিয়ে থাকেন ফিনল্যান্ড যেহেতু উন্নত প্রযুক্তি সমৃদ্ধ দেশ তাই এখানে প্রযুক্তি পেশায় চাহিদা বেশি অ্যাপ্লিকেশন প্রোগ্রামার সফটওয়্যার ডেভেলপার নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার আইসিটি খাত মেডিকেল পেশায় নার্স ডাক্তার ফার্মাসিস্ট পর্যটন রেস্তোরাঁ হোটেল পরিষেবায় ব্যাপক চাহিদা রয়েছে যেহেতু এই দেশে তিনটি ভাষা প্রচলিত রয়েছে তাই ফিনিশ ভাষা না জানলেও ইংরেজি ভাষা জানলেই কাজ করার সুযোগ রয়েছে বাংলাদেশ থেকে ফিনল্যান্ড যেতে কাজের ভিসায় দশ থেকে বারো লাখ টাকা লাগে আবার স্টুডেন্ট ভিসায় ফিনল্যান্ড যেতে চাইলে চার থেকে পাঁচ লাখ টাকা লাগতে পারে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ফিনল্যান্ডে বেতন ভালো এই দেশে কাজের দক্ষতাকে প্রাধান্য দেওয়া হয় আর তাই কাজের অভিজ্ঞতার উপর নির্ভর করে বেতন হয় তবে দেশটিতে এক হাজার ইউরো থেকে পাঁচ হাজার ইউরো পর্যন্ত বেতন পাওয়া যায় দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন আর সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন নিজেকে নিরাপদে রাখবেন আর একটি বিষয় মনে রাখবেন বিদেশে যাওয়ার আগে অবশ্যই প্রয়োজনীয় কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা ততক্ষণ নিরাপদে থাকবেন ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন গুড বাই